মধ্য এশিয়ার দেশ উজবেকিস্তান বাংলাদেশ থেকে ২০২২ সাল নাগাদ সর্বনিম্ন $৪০০ থেকে $১,২০০ বেতনে ১,৫০০ দক্ষ কর্মী নেয়ার কথা ছিল। প্রথম দফায় ২০২০ সালে চার্টার্ড ফ্লাইটে করে ২৩৯ জন কর্মী পাঠানো হয় দেশটিতে। কিন্তু দেখা যায় সেই সব কর্মী সংশ্লিষ্ট কাজে যথেষ্ট দক্ষ নন। এরপর বাংলাদেশ থেকে আর কোনো কর্মী নেয়নি দেশটি। ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে চুক্তি অনুযায়ী ২০১৭ সালে মাল্টার শ্রমবাজার চালু হয়। ২০২১ সালে প্রায় ২০,০০০ দক্ষ কর্মীর মাল্টায় কর্মসংস্থানের সুযোগও তৈরি হয়। তবে বাংলাদেশে দেশটির কোনো কনস্যুলেট কিংবা দূতাবাস না থাকায় ভিসার জন্য কর্মীদের যেতে হয় নয়াদিল্লিতে। একই অবস্থা পোল্যান্ড, সার্বিয়া, রোমানিয়া, কসোভো, বসনিয়ার ক্ষেত্রে। কৃষি অবকাঠামো নির্মাণ, বিভিন্ন সেবা খাতে বাংলাদেশি কর্মীদের চাহিদা তৈরি হলেও দক্ষ কর্মীর অভাব আর ভিসা জটিলতায় সময় মতো কর্মীর যোগান দেয়া সম্ভব হচ্ছে না।
Walton Switch, stylish and elegant.
অভিবাসন সংশ্লিষ্টদের অভিযোগ, ঘুরে ফিরে মধ্যপ্রাচ্যের বৃত্তেই বন্দী নীতি নির্ধারকরা।
প্রযুক্তির সাথে আমাদের যে জনশক্তি, দক্ষ জনশক্তি তৈরি করার এটা একটা ভীষণ নেওয়া, মানে এটা এখন আমরা করতে পারিনি। ইউরোপ মার্কেটে যদি আমি একটা কর্মী পাঠাই, আমি মধ্যপ্রাচ্যে যদি 50টা কর্মী পাঠাই, একই মানে সমান সুযোগ ওরা পাচ্ছে। কনসুলেট অফিস নাই, আমাকে ভারতে গিয়ে ভিসা সংগ্রহ করতে হয়। ভারতের ভিসা পেতেই তো আমাদের কষ্ট হচ্ছে।
দুর্বল শ্রম কূটনীতিকে অশনি সংকেত আখ্যা দিয়ে অর্থনীতিবিদরা বলছেন, সম্ভাবনাময় বাজার ধরতে না পারলে বড় ধরনের ঝুঁকিতে পড়বে দেশের অভিবাসন খাত।
তারা আমাদের কাছ থেকে মানুষ চাচ্ছেন, কিন্তু তারা সেভাবে কিন্তু আর নিতে পারছেন না। খুবই প্রোঅ্যাক্টিভ পলিসি নেওয়া দরকার।
প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রীর দাবি, ধীর গতিতে হলেও ইউরোপের বাজার ধরতে কাজ চলছে।
ইউরোপের মার্কেটও আমরা আরও গতিবেগ বৃদ্ধি হবে, আরও মানুষ বেশি করে যাবে, ধীরে ধীরে আগ বাড়তে হবে।
বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য বলছে, ১৯৭৬ সাল থেকে এ পর্যন্ত যেসব কর্মীর বিদেশে কর্মসংস্থান হয়েছে তার ৯১%ই গেছে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের ৭টি দেশে। অদক্ষ কর্মী আর মধ্যপ্রাচ্য, স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশের শ্রমবাজারের যেন এটাই বাস্তবতা। মার্জিয়া মুমু, সময় সংবাদ, ঢাকা।